Cooked with Krishna চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিড়ের পোলাও। চিড়ের পোলাও বানাতে আমি নিলাম হাফ কেজি ঢেঁকি ছাটা চিড়ে। তারপরে নিয়েছি আমি একশো গ্রাম বাদাম, কাজু কিশমিশ মিলে পঞ্চাশ গ্রাম, গাজর নিয়েছি একটা বড় একশো গ্রাম, একটা ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি। প্রথমে আমি বাদামগুলো গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে অল্প সাদা তেল দিয়ে বাদাম ভেজে তুলে নেব। তারপরে কাজু কিশমিশটা ভেজে তুলে নেব। অল্প হালকা করে ভাজব। এরপরে ওই কড়াইতেই আমি দিয়েছি সাদা তেলের সঙ্গে দু চামচ ঘি, দিয়ে দিলাম গোটা জিরে, মৌরি, কালো সর্ষে, চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে দিলাম গাজর কুচি, তারপরে দেব ক্যাপসিকাম, দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। মোটামুটি ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে চিড়েটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ছেঁকে তুলে রেখে একটা ঝাঁঝরিতে রেখেছিলাম, সেই চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। এরপরে এক চিমটি হলুদ একটু ছড়িয়ে দেব, সামান্য একটু বাসন্তী কালার হওয়ার জন্য।
এরপরে দেব বিট লবণ। আমি সাদা লবণও দিয়েছি, আপনারা চাইলে সাদা লবণও দিতে পারেন, বিট লবণ দিলে বেশি টেস্টি হয়। দেব দু চামচ চিনি। আপনারা যে যেমন চিনি খাবেন দিয়ে নেবেন। আমি দিলাম দু চামচ চিনি। এরপরে আরও একটা ছোট কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব দু চামচ ঘি। বাড়ির গাছ থেকে দুটো ডাল কারি পাতা তুলে নিয়ে দিয়ে দেব। চিড়ের পোলাওতে কারি পাতা না দিলে কখনোই ভালো লাগে না। আর এর সঙ্গে দেব দুটো গন্ধরাজ লেবুর পাতা কুচিয়ে দিয়ে দেব। ভালো করে ঘিতে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম পোলাওয়ের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো ঘি। এরপরে ভালো করে নেড়ে নিয়ে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আমার চিড়ের পোলাও বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এইভাবে আপনারা বাড়িতে চিড়ের পোলাও বানিয়ে খান, দারুণ লাগবে। এরপরে উপর থেকে কাজু আর কিশমিশ সাজিয়ে দেব। এই আমার চিড়ের পোলাও রেডি।